বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে মাল লোডিং হচ্ছে, এখন প্রায় বাজে 9:30 বন্ধুরা। ভোটের জন্য বন্ধুরা মাল অনেক লেটে যাচ্ছে। আজকে মাল যাচ্ছে বাঁকুড়া শাসপুর, আর একটা 30 চলছে, ওটা সজলদের বাড়িতে ছিল ওই 30টা, ওখান থেকে ওটা বেলগাছা বসিপুর চলে গেছে। আমিরা থেকে সজলদের বাড়িতে ঢুকিয়ে দিলাম বক্সটা বর্ধমানে ভোট বলে। আর 16টা চলছে নাটাগড় বহিরা, আর এটা শাসপুর যাচ্ছে ইন্দাস শাসপুর। কালকে কম্পিটিশান আছে যা বন্ধুরা, যারা দেখতে যাও চলে আসবে। শাসপুর গাজন উপলক্ষে শাসপুর বাজারই ভাড়া যাচ্ছে সাউন্ড কিং। 30 মাইল করে ছেলেবেলা সব মেশিন নিয়ে যাচ্ছে। এবার বক্স ওঠানো হবে, ছোটো গাড়ি ওই জন্য উল্টো লোডিং হচ্ছে। আগে ছেলের সংখ্যাও কম বন্ধুরা, আমাদের অপারেটরদের মধ্যে শুধু অমিত আছে। কারো বাড়িতে পুজো, কারো শরীর খারাপ, ওই জন্য ছেলেরা আর ছেলেদের সংখ্যা কম, তাই আমাকে উৎসবকে আজকে ফিল্ডে যেতে হচ্ছে বন্ধুরা। গিয়েছি এর আগে গিয়েছি, প্রথমবার না।
ক্যামেরাম্যান জলদি ফোকাস করো।
দেখতে পাচ্ছ এইসব ছেলেরা এসেছে, আর আমাদের ড্রাইভার কাকা ওখানে বসে আছে দেখতে পাচ্ছ। সকাল থেকে 3-4টে টিপ দিয়েছে বলছে, কিন্তু আজকে টিপ দেওয়ার কথা ছিল কিন্তু টিপ দিতে পারেনি কো। দুঃখের বিষয় হচ্ছে পুলিশের গাড়ি আটকে রেখেছিলো বলছে রায়পুরে, ওখানে কিশোর মাইককে আনতে গেছিলো, দিয়ে আটকে দিয়েছিল। যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এটুকুনি ছিল, চলো বাই।